এই দেখো তোমার জন্য কি এনেছে, চলো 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 দেখো কি এনেছে।
শোনো, আসো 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 আসো, দেখো তোমার জন্য কি এনেছি,
তোমার গিফট, দাঁড়াও খুলে দিচ্ছি। কি এটা বলো, কি এটা?
গিফট।
ওয়াও, নতুন সাইকেল। কার এটা? তাই
কে এনেছে?
বলো দেবো দেবো, বলো বাবাই সাইকেল এনেছে, বলো দেখো দেখো তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ ধাপাস, তুমি বলো হয়েছো। আচ্ছা দেখো দেখো, হ্যাঁ এখন দেখো, এই দেখো এদের নতুন সাইকেল।
কে এনেছে?
তো বাবাইকে thank you বলো, বলো বাবাই thank you.
Thank you বাবা।
তোমার পছন্দ হয়েছে? আচ্ছা উঠাবো উঠাবো উঠাবো। তো দেখো বেদের নতুন সাইকেল রাত্রেবেলা নিয়ে এসেছিল, তো বেদ তো ঘুমাচ্ছিল, তাই রে। হ্যাঁ উঠবে ও, দেখো কত খুশি, ও শোনো হতা উঠবে উঠবে। তো তোমাদের কেমন লেগেছে বেদের নতুন সাইকেল তোমরা কমেন্ট করে জানিও। ও তো নাগালি পায় না।
মেরে পাপা সাইকেল লাই, ট্রিং ট্রিং ট্রিং।
হ্যাঁ যাবো যাবো, দাঁড়াও যেটা রেখে আসি। তুমি বসে থাকবে, নাম দিবে না, হ্যাঁ দেখো, হ্যাঁ বসে থাকো, আমি আসছি।
কে এনেছে সাইকেল? তুমি এনেছো? ও হ্যাঁ, কে এনে দিয়েছে সাইকেল? চালাবে চালাবে, যে মামা আসুক। বাবা ঘ্যাং ঘ্যাং করে নাকি আবার সাইকেল? বাহ,
নামিয়ে দেখ বাবাই, নামিয়ে দেখ, তুমি নামো, সাইকেল নামিয়ে দেখ, আসো।
হাঁপিয়ে গেছে, আর করতে হবে।
এটা কিন্তু ও কাঁদছে না, হাসছে, সেই মজা। দেখো বাবার ছেলে খেলছে, তো ও এই হাসিটা হাসলে বেশ ভালো লাগে আমার। তোর এই হাসিতেই সব সুখ। যখন আমার অনেক মন খারাপ থাকে, কোনো কিছু ভালো লাগে না, তো দেখো কি সুন্দর খেলছে দুজনে।
আমি হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, আর পাবো না, আর পাবো না। মামা মামা করবে, মামা করবে এখন, এখন মামা করবে, মামা করবে।
যেটা বলছিলাম, যখন ওরকম হাসে তখন আমার যদি কোনো চিন্তাও থাকে, দুঃখও থাকে, ওর এই হাসিটা দেখলে না সব ভুলে যাই আমি। তখন মনে হয় যে না, সব সুখ আমার কাছে আছে, এই সুখটাই আমি তখন খুঁজে পাই। বলে না, সুখ খুঁজলে খুঁজে নিতে হয়, সুখ কখনো থাকে না, এমনি খুঁজে নিতে হয়, খুঁজলেই সুখ পাওয়া যায় না রে বাবাই।
খেলছেও খেলুক, আমি আমার কাজগুলো করে নিই। রাত্রে করবো আলুর পরোটা। আজকে অনেকদিন খেতে ইচ্ছে করছে, আর ঠান্ডা ঠান্ডাও আছে দিন, আমার তো বেশ ভালো লাগে খেতে। সের জন্য দেখো আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা টিফিন বাটিতেই বসিয়েছি।
এটা কে ফেলেছে? ফেলে দিয়েছে।
কারণটা কি বলো তো, এটা হচ্ছে কাচচুরি, মানে কামচুরি বলে না, সেরকম একটা ব্যাপার। কারণ এটার মধ্যে দুধ ছিল, দুধ গরম করেছি ছেলের, দুধটা ঢেলেছি, তো বাসনটা এমনি জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর মানে ঘষে সাবান দিয়ে ধুইনি। ভাবলাম যে আলুটা সেদ্ধ করবো, আরও একটা বাসন হবে, দুটো হবে, তাই ভাবলাম যে না এটাতেই বসিয়ে দিই। তো কয়েকটা আলুই মা, সেজন্য এটা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে একটু হালকা একটু আমি লবণ দিয়ে দেবো, যাতে খুব ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়। সবাই বকু দিয়েছে তো দেখো এখনই হাসছিল, আবার যে দেখো আমি আলু সেদ্ধ বসিয়ে আস্তে আস্তেই ও কাঁদছে। ওর বাবাই বলে ওকে বকু দিয়েছে, আর করবো না না বলেছে, শাশুড়ি দেবে না, কাঁদছে।
না শোনো বাবা, এই তোমার কান টান সব গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে।
দেখি দেখি কেমন করে বকু দিয়েছে বাবাই, দেখি দেখি মুখটা দেখি, কি বলেছে বাবাই, কি বলেছে, কি বলেছে শুনি।
ওই যে
ই বাবালে কি ঢং।
তোমার বকু দিয়েছি। ও শোনো বাবা,
তো বেদের শরীরটা কালকে রাতে খুব খারাপ করেছিল, ঠিক করে ঘুমোতে পারেনি, বমি টমি করে কোনো খাবারটা ঠিক হজম হয়নি মনে হয় রাত্রে। একটু হাই কর বাবা, এই যেদিকে দেখো, এই একটু দেখো, এই যে হাই
একটু হাই করে দাও তো। ওই যে মিমি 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 হাই করে দাও,
হাই।
জনি জনি বলো তো একটু, বেশ জনি জনি পারে, বলে দাও জনি জনি।
রান্না বলবো না, কাছি।
কাঁদছো? ওলে বাবালে, কেন কাঁদছো? দেখি বাবাই হাত ছড়াও, কেন কাঁদছো তুমি? কাঁদছো কেন?
কথা বলবো না, রাগ করছি।
ওলে বাবা লে, ও কোদা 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 কো, আমার ছেলেকে দেখো কথা বলবে না, নাক করছে, আবার হাসিও দিচ্ছে। নাক কমেছে? আড়ি দাও তাহলে, আড়ি আড়ি আড়ি, তোমার সঙ্গে আমার আড়ি তাহলে,
দিয়ে দাও, হাই দিয়ে দাও।
আরি
আড়ি, হ্যাঁ হয়ে গেছে, যাও তাহলে।
কথা বলবো না।
এখন ভাব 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 করে নি, ভাব করে নি, এই ভাব করে নিছি, এই ভাব ভাব।
পাপ।
তো দেখো তোমাদেরকে আটা মানে যে ডোটা মাখা হয় সেটা তখন শেয়ার করতে পারিনি, করিনি, সব রেডি করেছি। তোমাদেরকে তখন বলেছিলাম যে আলুর পরোটা করব, আলুটা সেদ্ধ করেছিলাম সেটা দেখিয়েছিলাম। আর এই দেখো আমি ডোটা মেখে রেখেছি, এরকম এখন গোলা করে রেখে দিচ্ছি। আর এখানে দেখো যে আলুর পুরটা, দেখো আলুর পুরটার মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ কুচি করে দিয়ে আর লবণ দিয়ে মেখে রেখেছি, সিম্পল, আর কিছু অন্য কোনো মশলা দেইনি, শুধু এটাই দিয়েছি। এখন এটা একটু বেলে পুরটা ভরে ভেজে নেব। তো দেখো তোমরা আমার পরোটাটা কেমন হয়, তোমরা সবাই বানাও, সবাই বানাতে পারো জানি।
তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো চলো ভাজছি, পরে দেখাচ্ছি আবার। একটু হাত দিয়ে চেপে একটু ফাঁকা করে এটার ভিতরে এরকম করে পুরো ভরে নিই। তো এটা এরকম চেপে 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 ভরে দিলাম, মুখটা এরকম সিল করে দিলাম। একটু এখন হাত দিয়ে আবার গোল করে নিব যাতে সম্পূর্ণটার মধ্যে ছড়িয়ে যায়। এরকম করে সবগুলো রেডি করে নিয়ে তারপরে বেলে ছেঁকে দেবো। করে ভরে নিয়েছি, একবারে ভরে রেডি করে নিয়েছি। এখন শুধু এটাকে বেলে নেব। তো অনেকে শুনি আলুর পরোটা বানাতে গেলে সাইড থেকে ফেটে যায়, মাঝখান থেকে ফেটে যায়, পারফেক্ট হয় না। তো তোমরা কেমন করে বেলো ঠিক আমি জানি না। তোমরা যদি এটাকে আপ অ্যান্ড ডাউন এরকম করে দাও, আমি যেরকম করছি ভালো করে একটু দেখো, তাহলে দেখবে তোমাদের পরোটাটা কিন্তু ফাটবে না, যেরকম রাখবে সেরকমই থাকবে, একদম দোকানের মতনই হবে। আর রুটি বানানোর মতন ওরকম করে চটকি দিয়ে যদি ঘোরাও তাহলে এটা ফেটে যাবে, কিন্তু ফাটেনি। ওই যে পেঁয়াজ টিয়াজ যেটা দিয়েছি সেটা উপর থেকে দেখা যাচ্ছে। দেখো জিনিসটা কি সুন্দর হয়েছে, কোনো ফাটেনি। আমার এখানে তাওয়াও গরম হয়ে গেছে। এখন এই আঁচটা মানে তাওয়াটা ভালো করে গরম করে মিডিয়াম আঁচে দিবে। এই পিঠ ও পিঠ ভালো করে ছেঁকে তারপরে তেল ঘি যে যেটাতে পছন্দ করো সেটাতে সেঁকে নেবে, দেখবে সুন্দর করে ফুলে ভালো হবে। তো এই শেপটা আমার অনেকটা হয়ে গেছে, এখন আমি এই সাইডটা উল্টে দিই। তো দেখো এই পিঠে পিঠ উল্টানোর পর তেল দিয়ে নিয়েছি।
উল্টায় দাও এখন। এখন এটার উপরে একটু নাকি তেল আছে। তো তেল ঘি তোমরা কে কীরকম খাও, যত কেউ বেশি খাও কেউ কম খাও ওই হিসেবে করে নিও। তা আমি বেলে দিচ্ছি, এই যে আমার বর ছেঁকে নিচ্ছে, তো তাড়াতাড়ি হবে সেজন্য, কারণ বেদ ডিস্টার্ব করে সেজন্য একটু চেপে চেপে দিবে। কারণ পরোটা তার রুটির মতন ওরকম ফুলে ফুলে ঠিকই, কিন্তু ওরকম তো খাওয়া হয় না। এটা ভালো ভালো করে লাল লাল করে ভেজে নেবে, দেবে খুব সুন্দর হবে। তারপর ভাজার নামানোর পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
বলো।
এই যে দেখো ভাজা হয়ে গেছে দুপাশ। আমরা একটু লাল লাল ভাজা বেশি খাই, একটু কড়া ভাজা, লুচি পরোটা যেটাই হোক। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। বাস একটু ঠান্ডা হলেই, সবগুলো ভাজা হলেই পরে খাবো। তো তোমরা সবাই দেখতে থাকো আর কমেন্ট করে জানিও আমার পরোটাটা তোমাদের কেমন লেগেছে, আর বা তোমরা কেমন করে পরোটা বানাও সেটাও জানিও। আমি খেতে বসে গেছি। তো এই যে পরোটাগুলো তো দেখলেই ভেতরটা কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। আর সঙ্গে নিয়েছি আমি টমেটো সস মানে কেচাপ, আর এখানে আছে আলু দিয়ে মটর দিয়ে ঘুগনি, আর আছে আলু ফুলকপির সবজি। তো খাবারটা জাস্ট জমে গেল আজকে রাত্রের খাবারটা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো গুড নাইট সবাইকে, টাটা।